আর স্যামসাং আজকে কিন্তু একবারে এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলে আসছে, একেবারে latest S twenty five ultra.
একেবারে লেটেস্ট
O F one S pro, F one S pro আট জিবি একশো আঠাশ G B Oppo F one S pro তেরো হাজার পাঁচশো টাকা।
F twenty one plus pro,
এস টোয়েন্টি ফোর আলট্রা আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট, কোয়ান্টিটি আসলে কত পিস দেখাবো, উঠালে তো অনেকগুলো উঠাইতে হয়।
quantity huge আছে। আচ্ছা আচ্ছা, F twenty seven pro, আচ্ছা
হ্যাঁ, F twenty seven pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন G B F twenty seven pro plus এই ডিভাইসটির প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাবেন। One plus twelve, one plus twelve ষোলো পাঁচশো বারো আমার কাছে ব্ল্যাক কালার এবং আপনার হচ্ছে white colour, green colour available পেয়ে যাবেন।
one plus twelve, আচ্ছা
Poco M four pro, Poco M four pro ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটি একবার হোলসেল প্রাইস দিয়ে দিলাম।
M four pro
থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র
শাওমি ইলেভেন আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, হ্যাঁ দাম পঁয়ত্রিশ হাজার।
Xiaomi eleven Ultra মাত্র ছত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন, সেখানে কিন্তু একেবারে বাংলাদেশে আস একেবারে হাওয়া বাতাস খায়নি এরকম কিন্তু কন্ডিশন পাবেন। হিউজ পরিমাণের পিক্সেল রয়েছে, স্যামসাং কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। আজকে আমাদের সাহায্য করবে এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, সামনে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, ঈদ আখিরে থাকতে হবে ইনশাল্লাহ।
এখন তো ঈদের শুরু থেকে ঈদের অফার চলতেছে, আর আজকে তো ঈদের একবারে শেষ অফার। শেষ অফার মানে হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের অফার।
আচ্ছা
আর অনেকেই কেনাকাটা শেষে মোবাইলটা কিনে থাকে, আর মোবাইলটা কিনে ভালো একটা মোবাইল ভালো একটা প্রাইসে কিনতে পারলে সবাই স্যাটিসফাই হয়। তো ইনশাল্লাহ সেরকম ভালো একটা প্রাইসই দেওয়ার চেষ্টা করবো প্রতিটা মডেলের উপর। হ্যাঁ, তো সব location Dhaka Jamuna Future Park level four block C বিয়াল্লিশের এ ওয়ান, টেলিটক কাস্টমার কেয়ারের পাশে আমাদের শপটা।
ইনশাল্লাহ ভাই, সব লোকেশনটা একটু বলে দিন।
হ্যাঁ, এই ডান পাশে আছে টেলিটক কাস্টমার কেয়ার, আর বাম পাশে সি ব্লক ওয়াশরুম। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, কারণ এখন সবাই কম কথার ভিতর দেখতে চায় তার যে জিনিসটা লাগবে ওই জিনিসটা কেমন কি দেখি, কোয়ালিটি কেমন, রেট কেমন। তো তারপরে ভিডিওটা মানে শর্ট করার স্বার্থে যা শুধু প্রাইসগুলো বলে দেবো।
আচ্ছা
হ্যাঁ, ডিটেলস যার যেটা পছন্দ হবে প্রাইস দেখে সেই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা ডিটেলসটা তাকে বলে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা
তো বরাবর আমাদের স্যামসাং দিয়ে শুরু হয়, স্যামসাং দিয়ে শুরু করবো। আর স্যামসাং আজকে কিন্তু একবার এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলে আসছে, একেবারে latest S twenty five ultra, যেটা হচ্ছে আপনার সিলভার এডিশন কালার, বারো পাঁচশো বারো।
একেবারে লেটেস্ট। আচ্ছা বারো জিবি পাঁচশো বারো জিবি,
এটা বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল। এটা আসলে যেহেতু লেটেস্ট মডেল, আপনার দুই একদিন চার দিনের মধ্যেই কিন্তু রেট কম বেশি হাফ ডাউন ডিফারেন্স হতে পারে।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমি আবার রেশিও রেটটা বলে দিই।
আচ্ছা
S twenty five ultra, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারো পাঁচশো বারো, এটার প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
S twenty five ultra এক লক্ষ বিশ হাজার টাকা।
তবে রেট কিছুটা হাফ ডাউন হতে পারে, তার জন্য যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা আমার এখন পর্যন্ত এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। আচ্ছা আচ্ছা, তারপর
আর এস টোয়েন্টি ফোর আলট্রা আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট, কোয়ান্টিটি আসলে কত পিস দেখাবো, উঠালে তো অনেকগুলো উঠাইতে হয়।
কোয়ান্টিটি হিউজ আছে। আচ্ছা আচ্ছা, কালার কিন্তু সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে S twenty four ultra, S twenty four ultra individually বলতেছে না, এখানে গোল্ড কালার আছে, গোল্ড কালার আছে, ন্যাচারাল টাইটানিয়াম আছে, ভায়োলেট আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার আছে।
হ্যাঁ, এই যে উইথ বক্স, এটা কিন্তু উইথ বক্স, এটা কিন্তু বক্স বারো দুশো ছাপ্পান্ন।
এখন যা যেটা দরকার নিতে পারবেন। ফুল বক্স এটা। আচ্ছা
তো এক একটা এক এক কন্ডিশন, এই জন্য আমি রেটটা বলে দিই, অ্যাভারেজ রেশিও রেটটা বলে দিই।
আচ্ছা,
আমার কাছে কিন্তু পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাবেন, ঠিক আছে?
আজকে পঁচাশি হাজার টাকা থেকেও কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা কিনতে পারবেন, পঁচানব্বই হাজার টাকা থেকেও কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা কিনতে পারবেন।
এস টোয়েন্টি ফোর আলট্রা, হ্যাঁ, আবার তিরাশি চুরাশিও পাবেন, যদি দাগ স্ক্র্যাচ একটু বেশি হয় তিরাশি চুরাশিও পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা, দাগ স্ক্র্যাচের উপর ইউজ করে।
আচ্ছা, এক কথায় যেমন গুড় হবে তেমন কিন্তু মিষ্টি হবে।
হ্যাঁ, পঁচানব্বই পর্যন্ত, পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত রেট পড়বে ফোর আলট্রা।
আচ্ছা, কন্ডিশনের উপরে কিন্তু দামটা ডিপেন্ড করবে, অবশ্যই তারা দেখছেন যোগাযোগ করবেন।
জি জি।
তারপর
আর S twenty three ultra, S twenty three ultra কিন্তু আমার কাছে এগুলো ফ্রেশ কন্ডিশন, ফ্রেশগুলো কিন্তু বাহাত্তর হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
আর যদি একটু আনফ্রেশ বেশি দাগ স্ক্র্যাচ নেন তাহলে আপনার সাতষট্টি আটষট্টি সত্তর বাহাত্তর এরকম বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে?
ওকে,
আর বারো পাঁচশো বারো এদিকে আছে আছে বক্স সহ, এটা বারো দুশো, এটা বারো দুশো ছাপ্পান্ন বাহাত্তর হাজার, ব্ল্যাক কালার একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন বাহাত্তর হাজার।
এটা ফুল বক্স সহ। আচ্ছা,
আর এদিকে আছে আছে বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো আটাত্তর হাজার, বারো পাঁচশো বারো বক্স আটাত্তর হাজার, সাতাত্তর হাজার করে দেবো দান, সাতাত্তর হাজার।
আটাত্তর হাজার। আচ্ছা, এটা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
আর এদিকে আছে বারো পাঁচশো বারো, এটা একবারে ফিক্স করে রাখবো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
স্পেশাল এডিশন না,
হ্যাঁ, স্পেশাল মানে হোয়াইট কালার, বারো পাঁচশো বারো বক্স, জি।
তবুও বক্স সহ পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়া
তো আসলে এগুলো আসলে প্রি ওন ডিভাইস, কিন্তু কন্ডিশনের উপর রেট একটু কম বেশি নির্ভর করে। এটা স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করলে আমরা বলে দেবো কোনটা কি রেট পড়তেছে। আর এরপর দেখাবো S twenty two ultra, S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন বা বারো পাঁচশো বারো আমাদের কাছে available.
S twenty two ultra.
S twenty two ultra আমাদের কাছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং B D official, B D official two আলট্রাটা এই যে বিডি অফিসিয়াল টু আলট্রা এই যে, হ্যাঁ বক্স বিডি অফিসিয়াল, এটার প্রাইস পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ওয়ান ইয়ার ওয়ারেন্টি বক্স।
এটা বক্স সহ বিডি অফিসিয়াল ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, বক্স ছাপ্পান্ন হাজার।
আচ্ছা, বক্স ছাপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারবেন, অফিসিয়াল ফোন।
এছাড়া Official phone. এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন ষাট, আসলে প্রি ওন ডিভাইস যেহেতু এক একটা এক এক রকম ইউজ থাকে, কোনোটা এক মাস দুই মাস চার মাস ছয় মাস আট মাস এক বছর ইউজ থাকে, কোনোটা ফ্রেশ আনফ্রেশ থাকে, কোনোটা বেশি আনফ্রেশ কোনোটা বেশি ফ্রেশ, এরকম কন্ডিশনের উপর প্রাইসটা একটু আপ ডাউন করবে।
আচ্ছা, যাদের লাগে।
হ্যাঁ,
আচ্ছা, ইউজের উপরে দামটা একটু ডিপেন্ড করে।
ইউজের উপর, জি জি।
তারপর
আর এদিকে আছে S twenty four plus, S twenty four plus কিন্তু বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফোর প্লাস, এই ডিভাইসটির প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার।
S twenty four plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আটষট্টি হাজার। আচ্ছা, এস টোয়েন্টি ফোর প্লাস আটষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন, কন্ডিশন নতুন।
হুম, ফোর প্লাস, জি। এটা এগুলো কিন্তু আপনার সিম অ্যাক্টিভ কন্ডিশন, একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন এগুলো একটু।
আচ্ছা, ইউজও হয়নি না এরকম।
হ্যাঁ, যদি একটু কম রেঞ্জের ভিতর লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, একটু আনফ্রেশগুলো দিয়ে দেবো। S twenty three F E, S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
S twenty three F ছত্রিশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
পাঁচশো, জি জি।
তারপর S twenty three plus
আর S twenty three plus, S twenty three plus আট এক আট দুশো ছাপ্পান্ন, আট পাঁচশো বারো।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্নটা পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এবং আট পাঁচশো বারো জিবিটা পড়বে একষট্টি হাজার ষাট হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ ষাট, জি জি।
ওকে, যার যেটা দরকার নিতে পারবেন এখন। তারপর ভাইয়া
S twenty four S twenty four আমি কালার একটা দিয়ে আমি ভ্যারিয়েন্টে বলে দিচ্ছি।
S twenty four.
আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা।
আচ্ছা,
তবে এগুলো এগুলো কিন্তু brand new condition, only SIM active কন্ডিশনগুলো।
পঞ্চান্ন আটান্ন। আচ্ছা,
আর একটু আনফ্রেশ হলে প্রাইস কিন্তু কিছু ড্রপ করবে। হ্যাঁ, প্রি ওন ডিভাইস আসলে হ্যাঁ প্রি ওন ডিভাইস আসলে নির্দিষ্ট প্রাইস হয় না, কারণ প্রি ওন ডিভাইস আপনি কেমন কন্ডিশন, কেমন মানে ফ্রেশনেস নিচ্ছেন এটার উপর ডিপেন্ড করে, বক্স নাকি বক্স ছাড়া সব কিছু মিলায় প্রি ওন ডিভাইসের উপর নির্ভর করে।
এগুলো জাস্ট ফ্রেশ কন্ডিশনে কিন্তু দামগুলো এরকম
যদি কেউ কুরিয়ারে ঈদের সময় অনেকে সময় সময় আসতে পারবে না, কুরিয়ারে নিতে চান তাহলে ভিডিও আমাদের নাম্বারও দেওয়া, লাইভ ভিডিও কল দেবেন, ভিডিও কলে আমরা দেখাই বিভিন্ন কন্ডিশন দেখাবো, দেন একটা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা শপে আসবেন পাঁচ সাতটা দেখে একটা নিয়ে যাবেন।
ইনশাল্লাহ। তারপর
S twenty three S twenty three আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত আমার কাছে এস টোয়েন্টি থ্রি পেয়ে যাবেন।
S twenty three.
আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন ফ্রেশ আনফ্রেশ সব কন্ডিশন পেয়ে যাবেন। যদি আমি রেশিও রেট বলতেছি কেন, প্রি অন ডিভাইস কিন্তু নির্দিষ্ট রেট হয় না, হ্যাঁ আপনার কন্ডিশনের উপর রেটটা নির্ভর করে। দেখা যাচ্ছে একটা রেট আমি বললাম আটচল্লিশ হাজার, বাট আরেকটা কাস্টমার ভাবলো যে না এত প্রাইস বেশি, বাট আটচল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজার রেটই, আবার পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার রেট, চুয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা আমি কিন্তু এস টোয়েন্টি থ্রি আপনার ভিডিওতে আটত্রিশ হাজার টাকা বিক্রি করছি, ঠিক না?
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আটত্রিশ হাজার টাকা কিন্তু এস টোয়েন্টি থ্রি তাও দুশো ছাপ্পান্নতে বিক্রি করছি। তো যেটা যেমন কন্ডিশন। হ্যাঁ,
আচ্ছা,
S twenty one S twenty one আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা ডুয়েল সিম খুবই কম হয়, এটা physical dual SIM S twenty one, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফিজিক্যাল ডুয়েল সিম।
S twenty one ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এছাড়া কিন্তু সিঙ্গেল সিমগুলো আমার কাছে পঁচিশ পঁচিশ পাঁচ বা চব্বিশ পাঁচও পেয়ে যাবেন।
আচ্ছা, পঁচিশ থেকে শুরু করে কিন্তু আপনি আপার ডিভাইসগুলো পেয়ে যাবেন।
জি জি। এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, আমার মনে হয় না মার্কেটে এই কন্ডিশনের বা অরিজিনাল একটা ডিভাইস মনে হয় কারোর কাছে আছে, বাট আমার কাছে আসলে এ পর্যন্ত যা বিক্রি করছি মার্কেটের রেগুলারগুলো, বাট এটা হচ্ছে আমার যে ভদ্রলোক উনি নিজে নতুন কিনে নিজে ইউজ করছে, ওই হিসাবে ওনার কাছ থেকে প্রোডাক্টটা পাইছি, খুবই অমায়িক ভদ্রলোক।
এস টোয়েন্টি ওয়ান ultra. আচ্ছা আচ্ছা,
তো সেই হিসাবে এটা কিন্তু আপনার প্রাইস একটু বেশি দিয়ে রাখছি, কারণ আমার কাছে মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অথেন্টিক ডিভাইসের একটু প্রাইস বেশি হলেও যে জিতবেন নেবেন এটা সে জিততে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আচ্ছা
এছাড়া কিন্তু মার্কেটের রেগুলারগুলো আমার কাছে পেয়ে যাবেন তেত্রিশ চৌত্রিশ হাজার টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তেত্রিশ থেকে কিন্তু শুরু, এটা অথেন্টিক একেবারে ফ্রেশ আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ শুরু, জি এটা আটত্রিশ, এটা শুধু আটত্রিশ।
আচ্ছা,
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল সিম ই সিম, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
নোট টোয়েন্টি আলট্রা। আচ্ছা,
তো এটা বারো জিবি একশো আঠাশ জিবিটা পড়বে ছত্রিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
জি।
আচ্ছা,
Samsung Note ten plus, Note ten plus এটা কালকে ডিভাইসটা পাইছি, দেখি একটু স্টোরেজটা কত আছে। বারো দুশো ছাপ্পান্ন না, ফিজিক্যাল ডুয়াল সিম নাকি রে ভাই? কোরিয়ান ভ্যারিয়েন্ট, কোরিয়ান ভ্যারিয়েন্ট তো মানে আপনারাই বুঝেন স্যামসাংয়ের মাদার কোম্পানি কোরিয়ান, কোরিয়ানের উৎপাদন প্রোডাক্টটা, অর্থাৎ কোরিয়ান কিন্তু আপনার বাইরে খুব কম সেল, ওরা ওদের কান্ট্রির জন্য ইউজ করে।
আচ্ছা,
তো এটা কোরিয়ান ডিভাইস, তার মানে এটা কিন্তু একবারে অথেন্টিক একটা ডিভাইস আছে। এই ডিভাইসটির প্রাইস পড়বে বারো দুশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, নোট টেন প্লাস।
বত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
জি।
আচ্ছা, সব কিছু কাজ করবে নাকি?
আর ঈদ ঈদ স্পেশাল অফারে কিন্তু আছে আপনার একটা করে, এদিকে আমি অফারগুলো একটু দেখাই দিই। প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু আপনার এই যে একটা করে স্মার্ট ওয়াচ অথবা একটা এয়ারপডস প্রো গিফট পাবেন, সাথে back poly front poly transparent cover তো থাকবেই। আচ্ছা, এবার একটু ওয়ান প্লাসগুলো দেখে আসি, নাকি পিক্সেলটা শেষ করে দিই? পিক্সেলটা, হ্যাঁ পিক্সেল আসলে অনেকেই আপনার স্টোরেজ খুব আকারে চায়, স্টোরেজ খুব চায়।
হ্যাঁ, আমরা পিক্সেলগুলো শেষ করে দিই।
পিক্সেল দেখেন এখানে কত পিস আছে, হ্যাঁ এগুলো কিন্তু পিক্সেল সেভেন প্রো, সব সেভেন প্রো।
হিউজ কোয়ান্টিটি আছে। সেভেন প্রো। আচ্ছা,
তো সেভেন প্রো পাঁচশো বারো যারা চান তারা পাঁচশো বারো নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা করে, পাঁচশো বারো চুয়াল্লিশ হাজার টাকা করে, আর দুইশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো করে।
মাত্র চৌচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা,
আর এদিকে আছে পিক্সেল সেভেন প্রো, এই পিক্সেল সেভেন প্রো স্টোরেজের কারণে রেট অনেক ডিফারেন্স হয়। এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভ্যারিয়েন্ট, সবগুলো ইউএসএ ভ্যারিয়েন্ট, কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু, কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই।
হুম,
যাই হোক, এই ডিভাইসগুলোর প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা করে।
মাত্র চৌত্রিশ হাজার।
পিক্সেল সেভেন প্রো মাত্র চৌত্রিশ হাজার টাকা করে, বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, সাথে গিফট থাকবে, আর গিফট যদি না নেন আরও এক হাজার টাকা করে ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা, তেত্রিশ হাজার করে পিক্সেল সেভেন প্রো যদি গিফট না নেন।
হুম জি।
তারপর
আর Pixel six, Pixel six Pixel six আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা করে পিক্সেল সিক্স ইউএসএ ভেরিয়েন্ট।
মাত্র
যারা অনলাইনে কাজটা কাজ করতে চান তাদের অনেক পিক্সেলের মাল লাগে, আমরা অনেক অনেকেই অনলাইন কাজ করার জন্য আমরা পিক্সেল প্রোভাইড করে থাকি। তো আপনারা অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন, ইউএসএ ভেরিয়েন্ট যে যে ভার্সনের চান ওটাই পেয়ে যাবেন। তো এটা পিক্সেল সিক্স আমার কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা করে।
মাত্র বাইশ হাজার টাকা পিক্সেল সিক্স।
হুম
আচ্ছা,
আর পিক্সেল সিক্স প্রো পেয়ে যাবেন মাত্র, এগুলো কিন্তু এলসিডি সেন্স, L C D sense Pixel six pro, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা পিক্সেল সিক্স প্রো।
মাত্র আচ্ছা display change বাইশ হাজার টাকা অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইস সিক্সের রেটে সিক্স প্রো দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর তারপর এদিকে একটু ওয়ান প্লাসগুলো দেখায় আসি। হুম বক্স সহ কিছু ডিভাইস আছে।
আচ্ছা
One plus Samsung S twenty three ultra, এটা কিন্তু বিডি অফিসিয়াল, হ্যাঁ ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা
আমার কাছে B D official S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন বারো পাঁচশো অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এটা বিডি অফিসিয়াল বারো দুশো ছাপ্পান্ন ওয়ান ইয়ার ওয়ারেন্টি। এটা হালকা এখানে হালকা একটু দাগ আছে এখানে হালকা, তো এটা one year warranty B D official.
আচ্ছা,
Normally fresh হলে কিন্তু বিডি অফিসিয়ালগুলো বারো দুশো ছাপ্পান্ন চুয়াত্তর পঁচাত্তর হয়, বাট এটা রেট পেয়ে যাবেন মাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
মাত্র উনসত্তর হাজার। আচ্ছা,
One plus twelve, one plus twelve ষোলো পাঁচশো বারো, আমার কাছে ব্ল্যাক কালার এবং আপনার হচ্ছে white colour, green colour available পেয়ে যাবেন।
One plus twelve. আচ্ছা
বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্নগুলো পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা করে ইউজ কন্ডিশন অনুযায়ী। আর বারো পাঁচশো বারো পেয়ে যাবেন বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, ষাট, অর্থাৎ এক একটা এক এক range.
আচ্ছা,
Only SIM active condition হলে রেট একটু বেশি পড়বে, আর সিম অ্যাক্টিভ কন্ডিশন ছাড়া অর্থাৎ ইউজ একটু কম বেশি নিলে রেটও কম বেশি হবে। ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন, একবার অরিজিনাল চার্জার, মিনিটে তিন পার্সেন্ট চার্জ উঠবে আপনার, ওই চল্লিশ মিনিটে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে। সেই চার্জার সহ এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা,
One plus ten pro, one plus ten pro, এটা হচ্ছে বারো আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা।
one plus ten pro মাত্র সাতাইশ হাজার।
হ্যাঁ, অনলি সাতাইশ হাজার টাকা।
আচ্ছা,
One plus ten R, one plus ten R, এটা আছে একবারে brand new condition, super fresh condition, আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
one plus ten আর বাইশ হাজার,
বাইশ হাজার টাকা। আর এই বক্স ফ্রেশ আনফ্রেশ একটা বিষয়, এটা একটু আনফ্রেশ আছে বক্স, এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
হ্যাঁ, টেন আর।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
আচ্ছা,
One plus Nord C four এবং one plus Nord C four lite.
Nord C four. আচ্ছা,
হ্যাঁ, one plus Nord C four পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার।
না, পঁচিশ হাজার যান, পঁচিশ হাজার C four, C ফোর।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা Nord C four lite. আচ্ছা, ফোর। আচ্ছা,
আর নর্ড সি ফোর লাইট পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম।
এখন যার যেটা দরকার নিতে পারবেন।
One plus Nord C three, one plus Nord C three আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
Nord C three মাত্র তেইশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা,
One plus Nord C three lite আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সি থ্রি লাইট সতেরো হাজার পাঁচশো।
জি।
তারপর
One plus eight curve display, আপনার প্রথম বড় ভিডিও কন্টেন্ট ক্রিয়েটররা মডেলটা বেশি ইউজ করছে, অর্থাৎ এটা ক্যামেরা ফোন, এটা বোঝানোর জন্য আমি বললাম।
one plus eight
তো ওয়ান প্লাস এইট আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি। Xiaomi eleven Ultra বারো জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
Xiaomi eleven Ultra মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দাম পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর
Poco M four pro, Poco M four pro ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি একবার হোলসেল প্রাইস দিয়ে দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
M four pro
পোকো এম ফোর প্রো যারা গেম গেমিং করতে চান, গেম টেম মানে খেলেন, তাদের জন্য আসলে পোকো সিরিজগুলো খুব অসাম একটি ডিভাইস এবং সেই সার্ভিস পান। তো এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
Motorola S forty Neo, S forty sorry S forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
S forty new. আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা।
এস ফোরটি, হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
Motorola G fifty four বারো দুশো ছাপ্পান্ন, মটোরোলা জি ফিফটি ফোর, এই ডিভাইসটির প্রাইস পড়বে, এগুলোর প্রাইস অবশ্য এক্সাক্ট আমার আইডিয়া নাই, এটা maybe S forty S fifty four, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
Motorola G fifty four
হ্যাঁ হ্যাঁ মটোরোলা জি ফিফটি ফোর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, মটোরোলা তো এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, তারা নিতে পারেন, এটা অ্যাভেলেবল পাই না আমরা কালেকশনে।
ওকে,
Vivo V forty five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এখনকার trend Vivo V forty five G flagship মডেলের ভিতর মার্কেটের রেগুলার প্রাইস কিন্তু চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা।
V forty five G
আজকে আমি অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, Vivo V forty five G আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
ভিভো ভি থার্টি ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি থার্টি
Vivo V thirty E as like as brand new condition.
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, okay, দেখতে পাচ্ছেন, নিতে পারেন চাইলে।
Vivo V twenty seven আট GB একশো আঠাশ জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা।
V twenty seven অনলি অনলি ছাব্বিশ হাজার।
হ্যাঁ, Vivo V twenty seven only ছাব্বিশ হাজার টাকা, ভিভো ভি টোয়েন্টি সেভেন।
তারপর
ভিভো ওয়াই ষোলো চার জিবি একশো আঠাশ জিবি, ওয়াই ষোলো চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা
যারা একটু কম রেঞ্জের ডিভাইসগুলো নিতে চান তাদের জন্য আসলে ডিভাইস দেখাচ্ছি। ভিভো, এটা হচ্ছে Vivo T three five G আট জিবি একশো আঠাশ GB T three five G মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার।
যান সতেরো হাজার, সতেরো হাজার। এগুলো রেট একটু আমার ভুল হইতে পারে, জাস্ট একটু আমি ক্লিয়ার হয়ে নেবো দেখে।
আচ্ছা,
ভিভো হচ্ছে Y twenty eighty, Y twenty eighty চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে Oppo F one S Pro, F one S Pro আট জিবি একশো আঠাশ GB Oppo F one S Pro তেরো হাজার পাঁচশো টাকা।
F twenty one pro তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এফ ওয়ান এস প্রো তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
নার্জো সেভেন্টি প্রো, সরি এটা হচ্ছে হ্যাঁ Narzo seventy pro, Narzo seventy pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা। রেট একটু এদিক সেদিক হইতে পারে, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, যেহেতু নতুন মাল আসছে রেটটা আসলে এক্সাক্ট আমার মনে নাই।
আচ্ছা,
তো এরপর আছে Oppo F twenty seven pro, F twenty seven pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন G B F twenty seven pro plus এই ডিভাইসটির প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
F twenty seven pro, আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
আর এদিকে একটু আইফোন বাচ্চা দেখাই দিই। iPhone fourteen pro max eighty seven eighty six percent battery, hundred percent authentic, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র একাশি হাজার টাকা।
মাত্র একাশি হাজার টাকা, আশি হাজার।
রাউন্ড ফিগার আশি হাজার, আশি হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর
আইফোন থার্টিন প্রো একশো আঠাশ GB, thirteen pro battery health আছে হান্ড্রেড, হ্যাঁ একশো আঠাশ G B hundred battery health, thirteen pro ডিভাইসটির price পড়বে মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
বান্ন হাজার। আচ্ছা,
iPhone twelve pro, iPhone twelve pro একশো আঠাশ জিবি, একটা একটু বেশি ইউজ, একটা একটু কম ইউজ, ব্যাটারি তো আপনার এইটটি সিক্স প্লাস মাইনাস হবে।
iPhone twelve pro
তো এটার প্রাইস পড়বে আসছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা করে।
ছিচল্লিশ হাজার। আচ্ছা,
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, একটু আনফ্রেশ, ব্যাটারি হেলথ আছে এইটটি সিক্স। আইফোন টুয়েলভ পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার আইফোন টুয়েলভ,
আর যদি ফ্রেশ নিতে চান তাহলে ছত্রিশ হাজার টাকা।
তেত্রিশ ছত্রিশ।
আইফোন টুয়েলভ তেত্রিশ ছত্রিশ, তিন হাজার টাকা ডিফারেন্স, শুধু মাল অথেন্টিক বাস কন্ডিশনের কারণে।
আচ্ছা,
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, একটা একটু ডিসপ্লেতে একটা হালকা একটা ডট আছে, অ্যাপেল জেনুইন পার্টস, ওটার প্রাইস পড়বে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার, তিরিশ হাজার। আচ্ছা, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, আইফোন ইলেভেন এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
iPhone XS max, iPhone XS max দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আঠাইশ হাজার পাঁচশো টাকা করে। iPhone XS max offer price, যেমন আমরাই মনে হয় এত কম রেটে দিতে পারতেছি।
আচ্ছা,
আইফোন এক্সএস সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা করে আইফোন এক্সএস। সনির সনি লাভারদের জন্য সনি একটা স্পেশাল অফার প্রাইসে নিয়ে আসলাম Sony Xperia five mark three, Sony Xperia five mark three quantity এইও কিন্তু ফাইভ মার্ক থ্রি, হ্যাঁ মানে কয় পিস গুনবেন, আমার হাতে আছে
Huge quantity আছে। আচ্ছা আচ্ছা, দেখুন একবার, দুই চার ছয় আট দশ বারো তেরো পিস আছে এখানে।
তেরো পিস, তেরো পিস ঈদ স্পেশাল অফারে দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো করে সনি এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি, হ্যাঁ ঈদ স্পেশাল অফারে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, এতটা কমে। আচ্ছা, যারা চাচ্ছেন নিতে পারেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
আর এদিকে আছে ফাইভ মার্ক টু, এটা হচ্ছে এই আসছে, এই যে কন্ডিশন, এটা দুবাই থেকে আসছে, যে অবস্থায় আসে এই অবস্থায় ঠিকই পলি অবস্থায় আসে।
আচ্ছা, ওকে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আচ্ছা,
তো সনি এক্সপেরিয়া ফাইভ একবার ঈদ স্পেশাল ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র বারো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো করে।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা এক্সপেরিয়া ফাইভ,
তো এদিকে একটু বক্স কিছু ডিভাইস আছে দেখাই দিই। Samsung M thirty five, Samsung M fifty three, M fifty three এটা হচ্ছে আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি এম ফিফটি থ্রি। এটা আসলে নতুন দাম আটান্ন হাজার নয়শো নব্বই, তার মানে ষাট হাজার টাকা রেট কমার পরে পড়ছে এবং অফিসিয়াল ফোন কিন্তু। তো এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। সনি স্যামসাং এম ফিফটি থ্রি ছয় একশো আঠাশ অফিসিয়াল ডিভাইস।
আঠেরো হাজার। আচ্ছা,
আর এদিকে আছে V V twenty five E, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ ভি টোয়েন্টি ফাইভ ই পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B V twenty five E.
V twenty five E আঠেরো হাজার। আচ্ছা,
Xiaomi eleven pro box charger সহ একবার brand new condition Xiaomi eleven pro. এটা হচ্ছে আপনার কত জিবি স্টোরেজ, Xiaomi eleven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
ওটা তো দেখাইছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়া কিন্তু আমাদের এমনিতেই সবসময় প্রতিদিনই মাল ঢোকে, আর ঈদের সময় কিন্তু দুই শিফট করে মাল ঢোকে। অর্থাৎ আপনার ফুল ভিডিও দেখার পর যদি কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নম্বর যোগাযোগ করবেন। তবে অবশ্যই আপনি আগে ভিডিওটা দেখে পুরো একটা ধারণা নিয়ে যদি কুরিয়ার নিতে চান, কোন মডেল নিতে চান ওই মডেলটা বিস্তারিত দেখে ওই মডেলটার জন্য ফোন দিবেন, আমরা ভিডিও কলে দেখে আপনার কুরিয়ার অর্ডার কনফার্ম করব। আর যারা শপে চলে আসতে পারবেন, শপে এসে নিতে চান, তারা অবশ্যই ভিডিওটা দেখে সরাসরি শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।